মাঝে মাঝে একটু চার গণ্ডির থেকে বেরিয়ে একটু সান্নিধ্যের একটা বড় জায়গাতে একটা যুক্ত হওয়ার চেষ্টাটা দরকার। তাতে কি হয়, থটটা এক্সপান্ড হয়, চিন্তা এক্সপান্ড হয়। এক্সপানশন is life. জীবন হচ্ছে সংকোচন না, জীবন হচ্ছে প্রসারণ। প্রসারণ হচ্ছে যেমন একটা কি প্রসারণ এবং সংকোচনের কতখানি উপকারিতা এবং কতখানি প্রয়োজন, একটা আমি দৃষ্টান্তের মাধ্যমে বলছি। এক গ্লাস জলে আপনাকে দেওয়া হলো, সেখানে এক চামচ লবণ দিয়ে দেওয়া হলো, আপনি জলটা খেতে পারবেন না, জলটা খেতে পারবেন না। এখন আপনার একটা বড় জার, জার, জারের মধ্যে এক চামচ লবণ দিয়ে দেওয়া হলো, এখন খেতে পারবেন। দুই ক্ষেত্রে কিন্তু এক চামচই লবণ দেওয়া হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে গ্লাসের মধ্যে তিক্ততা তৈরি হয়েছে, খাওয়াই যাচ্ছে না। আর ওই বড় জারের মধ্যে যখন গিয়ে এক গ্লাস এক এক চামচ লবণ দেওয়া হলো, একই লবণ দেওয়া হলো, তিক্ততা তিক্ততা যে ব্যাপারটা ওটা বোধ করা যাচ্ছে না। কেন? আপনি যে প্রসারণ করে ফেলছেন নিজেকে। প্রসারণ একটা বিশাল বড় একটা পজিটিভ সাইড, সেখানে জীবনের তিক্ততাগুলি আপনার গায়ে এতটা লাগে না। যদি সংকীর্ণতা থাকে খুব লাগে, খুব লাগে। বেশিরভাগই তো আমাকে ভোগায়, আমাকে ভোগায় কষ্ট, দুঃখ, কেন জ্বালা যন্ত্রণা, কেন তিক্ততা আমি তৈরি করি, আমার তিক্ততা তৈরি করে, তিক্ততা ব্যাপারটা আছেই সংসারের মধ্যে, লবণ দেওয়া ব্যাপারটা বেশি আছে, কিন্তু এখানে আপনার আহ জলটা যেহেতু আপনি আহ ছোট ছোট পাত্রটা ছোট, পাত্রটাকে বড় করো। তো এই বেদান্তের মাধ্যমে কি পাত্রটা বড় হবে, আপনার যে ভিতরে একটা, প্রত্যেকের ভিতরে একটা পাত্রতা আছে, পাত্রটা বড় হবে। মানুষ চায় না, চায় বা না চায়, গুণগুলি কিন্তু মানুষকে পরিচালনা করে। এই যে তিক্ততাপূর্ণ গুণগুলি পরিচালনা করছে, তমগুণে তো বেশি তিক্ততা আসবে। আমাকে বললো না, আমাকে নিল না, আমাকে একবার পাত্তা দিল না, তিক্ততা। আর যদি আমি এক্সপানশন করি, এসব ব্যাপার কিন্তু আমাকে ভোগাবে না। গুণানুযায়ী ফল ভোগ হয়। আমি এক্সপানশন করলাম নিজেকে, লবণের ভাগটা কিন্তু আমার বেশি লাগলো না। কেন ভালো লাগলো না? তিক্ততা নাই তো। কিন্তু লবণটা কিন্তু একই দেওয়া হয়েছে, কিন্তু তিক্ততা আমি বোধ করলাম না। তাই ফল যদি ভালো বা স্থায়ী করতে হয়, ধ্যানে, ধ্যান কি করে? আপনার পাত্রতাকে বাড়াবে। বেদান্ত শ্রবণ কি করে? পাত্রতাকে বাড়াবে, এক্সপান্ড করবে।